পরপর দুবার কামড় খেয়ে জীবন্ত সাপ ধরে নিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে হাজির এক গৃহবধূ। আশ্চর্যজনক এই ঘটনাটি ঘটেছে কুলতলি থানার অন্তর্গত গঙ্গাধরপুর গ্রামে। বর্তমানে ওই বধূ ক্যানিং মহকুমা হাসপাতালের আইসিইউ বিভাগে চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গঙ্গাধরপুর গ্রামের ওই বধূ পূর্ণিমা হালদার মশারি টানিয়ে ঘুমোচ্ছিলেন। ভোরবেলা গৃহবধূর অলক্ষ্যে একটি কালাচ সাপ আচমকা তার বিছানায় ঢুকে পড়ে। কিছু বুঝে ওঠার আগেই সাপটি পরপর দুবার কামড়ে দেয় ওই গৃহবধূকে। আর এরপরই ওই গৃহবধূর চিৎকারে পরিবারের সদস্যরা সাপটিকে ধরে কৌটোয় ভরে ফেলেন এবং তারা জীবন্ত সাপ নিয়ে ওই বধূকে জামতলার কুলতলি জয়নগর হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। সাপ দেখে চিকিৎসকেরা ওই বধূর চিকিৎসা শুরু করেন। মুহূর্তে ওই বধূর শারীরিক অবস্থার অবনতি হলে তাকে নিয়ে যাওয়া হয় ক্যানিং মহকুমা হাসপাতালে। আর সেখানেই চিকিৎসকেরা যুদ্ধকালীন তৎপরতায় তার চিকিৎসা শুরু করে।
আচ্ছা, আর জল তেষ্টা পাচ্ছে নাকি? পেটে যন্ত্রণা হচ্ছে? আর কি?
যার সাপে কামড়েছিল কি নাম তার?
পূর্ণিমা হালদার।
আপনার কে হয়?
কাকিমা।
কি সাপ কামড় দিয়েছিল?
কালাচে।
কালাচ সাপ। হ্যাঁ, বুঝলেন কিভাবে?
ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে কামড়ানোর পরে বুঝতে পেরেছে, লাইট মেরে দেখছে যে বিছানার মধ্যে আছে, তারপর নিয়ে হসপিটালে আসে।
হ্যাঁ, সাপটা কি করলেন?
সাপটা ধরে এখানে এনেছিল।
সাপটা ধরে হাসপাতালে নিয়ে এসছেন। প্রথমে কোন কোনখানে গিয়েছিলেন?
প্রথমে জামতলা হসপিটালে গিয়েছি, ওখান থেকে ট্রান্সফার লিখেছিল বারুইপুর। তারপর বাড়িতে সঙ্গে আলোচনা করে জানা হলো যে এখানে ভালো চিকিৎসা হয় সাপের রুগীদের, সেই জন্য এখানে তারপর ক্যানিংয়ে নিয়ে আসে।
তারপর ক্যানিংয়ে নিয়ে আসেন।
হ্যাঁ, গতকাল রাতে একটি সাপ কেটে নিয়ে এসেছিল বা টুকরো টুকরো করে নিয়ে এসেছিল, কোনো প্রয়োজন নেই। আমাদের সাপ দেখে হাসপাতালে সাপ নিয়ে এলে সাপকে দেখে ডাক্তারবাবুদের চিকিৎসা করতে হবে এবং আমাদের সুবিধা হবে, একদম নয়, এটা মিথ্যা প্রচার। আমরা রোগ লক্ষণ দেখে বুঝতে পারি এটা কি ধরনের সাপের কামড় হয়েছে এবং সেই অনুযায়ী আমরা চিকিৎসা করি।